হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এখন বাজে পাঁচটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো চলো, ঘরে সব কিছু কাজ হয়ে গেছে, বিছানাটা গুছানো হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। আর তারপর ম্যাগি বানাবো, অয়ন স্কুল যাবে। তো চলো।
তো দেখো বিছানা গোছানো হয়ে গেছে। আর এই বেডশিটটা অনলাইনে অর্ডার দিয়েছিলাম, কালকে এসেছে। আর এই দেখো তিনটা ম্যাগি অয়নকে করে দেবো, স্কুল নিয়ে যাবে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। আটা মাখা আছে, তোমার দাদা ভাইকে টিফিন দিয়ে পাঠাবো, কারণ ও তো গ্যাসের রুগী, গ্যাস সবসময় হয়ে যায়, তো ওকে খাওয়া দিয়ে রাখতে হয়। তো রুটি করেছি, আর অয়নের জন্য দেখো ম্যাগি বসে দিয়ে আটাটা মাখিয়ে ফেললাম। তারপরে তোমার দেখো তোমাদের সঙ্গে কথা বলতে ম্যাগিটা হয়েও গেল। তো অয়ন বিস্কুট খেয়েছে আর ম্যাগি নিয়ে যাবে। আর আজকে অন্য ধরনের একটা ব্লগ দিলাম, কারণ অনেকদিন এই ধরনের ব্লগ শেয়ার করিনি তোমাদের সঙ্গে, তাই আজকে করলাম। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো রুটিটাও বেলা হয়ে গেল। তো অনেক বন্ধুরাই আমার পরিবারে এসে কমেন্ট করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। রুটি করেছি আর সবজি দেখো গাজর আর কুঁদরি, আলু, পটল সবকে একসঙ্গে ভাজি করে দিয়েছিলাম, মানে ভাজি ভেজে দিচ্ছি লঙ্কা দিয়ে। তারপরে দেখো ক্যামেরাটা আমি মেশিনের দিকে করেছিলাম, ভাবছিলাম পুরো দেখতে পাবে। তো দেখো একটা একটা মেশিনের জিনিস সব ধুয়ে নিচ্ছি, মেশিনটাও ধুয়ে নেব। তারপরে তোমার আরও রান্না বসে দিয়ে এসেছি, ওই যে ভাজাটা কাটছিলাম দেখালাম, ওই ভাজাটা বসিয়ে দিয়ে এসেছি। তো তাড়াতাড়ি জন্য মেশিনটা ধুচ্ছি, আর কলে জলটাও চলে যাবে তার জন্য। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মেশিন ধোয়াটাও পুরো কমপ্লিট হয়ে গেল। তো তারপরে জল ড্রামটা তুলে নেব, কারণ জলটা ভর্তি করে জল ড্রামটা তুলে নিলাম। তারপর আখ তোমাদের দাদা ভাই এসে আখ তুলবে মেশিনে। আর দেখো আমি ঘর থেকে গন্ধ পাচ্ছিলাম যে বসে যাচ্ছে, তাই ছুটে এলাম। তো সত্যি একটু বসে গিয়েছিল। আর করেছিলাম ডিম টোস্ট সকালবেলা, ডিম টোস্ট তো দাদা খেয়ে গিয়েছিল এবং আমি খেয়েছিলাম। এই দেখো কী কী রান্না করলাম সেটাও তোমাদের সঙ্গে সব কিছুটা শেয়ার করলাম। অয়ন ওইটুকু ম্যাগি রেখে দিয়ে গেছে। তারপরে দেখো মেশিন টেশিন ঠেলে দিয়ে আসার পর একটু টেবিলটা গুছালাম আর একটু ভিডিও করলাম। তার মধ্যে দেখো বৃষ্টি চলে এলো, মেঘের পরিস্থিতি খুবই খারাপ, ঝমঝম বৃষ্টি হচ্ছে। তো আমার টেবিল গোছানো হয়ে গেছে, কিছু জামা কাপড় দেখো এখানে রেখেছি কাচবো, আর বাইরে কিছু জামা প্যান্ট আছে। তো তারপরে দেখো ঝাড়ু হাতে নিয়ে নিলাম, ঘরটা একটু ঝাঁটিয়ে দেবো, কারণ খাওয়া দাওয়া হয়েছে তো ঘরটা একটু নোংরা হয়ে গেছে। ঘরটা ঝাঁটানোর পর তারপরে তোমাদের সঙ্গে নতুন
তো আজকের মতন ভিডিওটা এটুকুই বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা জানাবে। তো ভিডিওটা একটু বড় হয়ে গেল, এবার এরপরে কি কি রান্না হচ্ছে কালকের ব্লগে আসবে। তো অনেক দিন সে রান্নাটা খাওয়া হয়নি, কারণ জানোই আমাদের অসুখ চলছিল, আজকে সেটা হবে। তো পেট পুরো তো ভাত খেতেই হবে, তো চলো সেই জন্য কালকে কিন্তু ব্লগটা দেখতে হবে। এরপর থেকে যে কাজগুলো করব সেই ব্লগটা তোমাদের সঙ্গে কালকে শেয়ার করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা, বাই বাই।